একবার বিল গেটস একটা রেস্টুরেন্টে খাইতে গেলেন। উনি খাবার অর্ডার করলেন, ওয়েটার খাবার দিয়ে গেলেন, খাইলেন। খাওয়ার পর ওয়েটারকে বিল গেটস পাঁচটি ডলার বকশিস দিলেন। ওয়েটার বিল গেটসের দিকে চেয়ে আছেন। তারপর বিল গেটস জিজ্ঞেস করলেন, কী ব্যাপার, আমার দিকে চেয়ে আছো কেন? ওয়েটার বলল, স্যার, গতকাল আপনার ছেলে এই রেস্টুরেন্টে খাইতে আসছিলেন, উনি খাওয়া শেষে আমাকে একশো ডলার বকশিস দিলেন, আর আপনি কিনা বিশ্বের এক নম্বর ধনী, আপনি মাত্র পাঁচ ডলার। বিল গেটস মুচকি হাসলেন এবং বললেন, ও আসলে পৃথিবীর একমাত্র ধনী বিল গেটসের ছেলে, আর আমি ছিলাম কাঠুরিয়ার ছেলে। সেজন্য আমাদের অতীত কখনো ভোলার নয়। অতীত হচ্ছে আমাদের জীবনের আয়না। অতীতকে নিয়েই আমাদের চলতে হবে। Thank you, best of luck.